আমার যখন বয়স এগারো, তখন আমি ফাইভে মেবি পড়ি। তখন আমি আমার আম্মার সাথে আমাদের বাজারে গিয়েছিলাম। বাজার বলতে আমাদের থানা শহরে গিয়েছিলাম। তো যাওয়ার পথে আসার পথে তখন আমাদের বাস ছিল। আমার মনে আছে যে আমি আর আম্মা একসাথেই বাসটা চলন্ত ছিল, তো আমরা হাত দিয়ে দাঁড় করানো ওতে দাঁড়াইছে। তো আমি প্রথমে উঠে গেছিলাম। তো আমি ওঠার পরে বাস ড্রাইভার মনে করছে লোক উঠে গেছে, তো আম্মা রয়ে গেছে পিছনে। হ্যাঁ, তখন আমি এত হাউমাউ করে কান্নাকাটি করছিলাম যে আমি মনে হয় হারাই গেছি, আমি মনে হয় আর আম্মারে খুঁজে পাবো না। তো পরে একটু সামনে গিয়ে বাস ড্রাইভার আবার আম্মারে উঠালো। হ্যাঁ, আর এখনকার এই এগারো বছর বয়সী মেয়েরা বাসায় নাকি ভালো না লাগলে তার প্রেমিকের বাড়িতে চলে যায়। বিষয়টা কেমন, মানে আসলে এটার ভাষায় প্রকাশ করার মতো না। ওর বাবার যখন হারানো বিজ্ঞপ্তি দিয়ে পোস্ট করে, আমিও পোস্টটা শেয়ার করেছি। আমি ভেবেছি আরে এগারো বছরের বাচ্চা মেয়ে, আমার কাছে এমনই মনে হয়েছে যে এগারো বছরের তো বাচ্চা,
আমি ভালো আছি। আমি
বলো, হাইসা লাভ নাই তো, বলো বলো, বাবার সঙ্গে কথা হয়েছে না?
ও তো কোনো কিছু বোঝার কথা না। হ্যাঁ, ও হারিয়ে গেছে, না জানি মেয়ে মানুষ কি অবস্থায় আছে।
সকালে কথা হয়েছে।
কিন্তু যখন আজকে সেই সিসিটিভি ফুটেজ দেখলাম, সিসি ক্যামেরার ফুটেজ দেখলাম, আমি আসলে বিশ্বাস করতে পারছিলাম না।
তুমি বাবার সাথে কাছে যাবে না? বাবার কাছে যাবে না? বলো যাবো।
ইভেন এগারো বছরের মেয়েকে যখন যমুনা টেলিভিশনের সাংবাদিক জিজ্ঞেস করছিল তুমি কি কোনো ক্ষোভের কারণে বা কোনো কারণে কেন আসছো তুমি, বলে কি আমার বাসায় ভালো লাগে নাই। তার মানে কি বাসায় ভালো না লাগলে এই এগারো বছর মেয়ে তার মা নাকি ক্যান্সারে আক্রান্ত, তার বয়ফ্রেন্ডের বাসায় চলে যাবে? শোভার এই ঘটনার সবচেয়ে হতাশাজনক দিক হলো তার বাবা শুরু থেকে জানতেন যে মেয়েটি পালিয়ে গেছে নওগাঁয় ছেলেটির বাড়িতে। ছেলেপক্ষ তাকে কিন্তু বিষয়টা আগেই জানিয়েছিল ফোন করে, তবুও তিনি সত্যটা গোপন করেছেন পুলিশ সহ অন্য সবার কাছে। বরং তিনি ছেলেপক্ষকে কিন্তু নির্দেশ দিয়েছিল যে কোনোভাবেই মেয়েটিকে পুলিশের হাতে যেন তুলে না দেয়া হয়। অন্যদিকে পুলিশ একাধিক দল গঠন করে দিনরাত চেষ্টায় ব্যস্ত যে মেয়েটিকে যে করে করে যে কোনোভাবেই হোক উদ্ধার করতে হবে। পুলিশ তল্লাশি করে অবশেষে মেয়েটিকে খুঁজে পেল। এটাকে কি বলা উচিত বলেন? এদের জন্য মানুষের আসলেই যখন মানুষের যখন আসলেই উপকারের প্রয়োজন হয়, এরকম ঘটনা যখন আর পুনরায় ঘটবে, মানুষ অ্যাকচুয়ালি আর কাউকে উপকার করতে যাবে না। তবে এই ক্ষেত্রে আমি বাবা মাদেরকে একটা কথা বলবো, আপনার এগারো বছরের বয়সের মেয়ে টিকটক করে, সোশ্যাল মিডিয়ায় কাজ করে বা যাই করুক, আপনার একটু নজরে আসবে না যে আপনার মেয়ে কি করছে, কি দেখছে ফোনে, কার সাথে কথা বলছে, ওর সার্কেলটা কি, ও কিভাবে গ্রো আপ হচ্ছে ও মেন্টালি। আমার কাছে মনে হয় আমরা যতই কর্মব্যস্ত হয়ে যাই না কেন, বাবা মায়ের উচিত অ্যাটলিস্ট বাবা অথবা মা দুজনের মধ্য থেকে একজনের অবশ্যই উচিত তার সন্তানকে সর্বোচ্চ সময়টুকু দেয়া, তার বাচ্চার কার সাথে মিশছে, কোথায় মিশছে, ফোনে কি দেখছে, কার সাথে কথা বলছে, মানে এভরিথিং অ্যাটলিস্ট নজরে রাখা। তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার মেয়ে কোনো ভুল পথে এগোচ্ছে কিনা। আমি কিন্তু এই মেয়েটার কিছু ক্লিপ এই ভিডিওর শেষে অ্যাড করে দিচ্ছি, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন যে দিন দিন আমাদের সমাজটা আসলে কোন দিকে যাচ্ছে।
আমি ভালো আছি। আমি
বলো, হাইসা লাভ নাই তো, বলো বলো বাবার সঙ্গে কথা হয়েছে না?
হ্যাঁ।
সকালে কথা হয়েছে? তুমি বাবার সাথে কাছে যাবা না? বাবার কাছে যাবা না? বলো যাবো।
যাবো।